Madrasatul Hadeeth As Salafia MHS, আলোকিত মানুষ গড়ার দৃঢ় প্রত্যয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। শুকরিয়া আল্লাহর জন্য, আলহামদুলিল্লাহ। দুরূদ শান্তি বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সবাই বলে আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আমরা তাসদীদের পরিচয় শিখব, তাসদীদের পরিচয় শিখব এবং তার তাসদীদের বিবরণ শিখব, ঠিক আছে? হ্যাঁ, সকলে বোর্ড থেকে দেখেন, আপনারা সকলে বোর্ড থেকে দেখেন। তাসদীদের পরিচয়, তাসদীদের পরিচয়, তাসদীদের পরিচয়, তাসদীদের পরিচয়। আওয়াজ হবে। তাসদীদের পরিচয়, তাসদীদের পরিচয়। তাসদীদওয়ালা হরফ, তাসদীদওয়ালা হরফ, তাসদীদওয়ালা হরফ। সকলে বোর্ড থেকে দেখেন, সকলে বোর্ড থেকে দেখেন। তাসদীদের পরিচয়, তাসদীদের পরিচয়, তাসদীদওয়ালা হরফ দুইবার পড়া যায়। সকলে বোর্ড থেকে দেখেন, তাসদীদওয়ালা হরফ দুইবার পড়া যায়। সকলে বোর্ড থেকে দেখেন। প্রথমবার তাহার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজের হরকতের সঙ্গে। যথা হামজা বা জবর আব, তাসদীদওয়ালা হরফ।
বা জবর বা হরকত, আব্বা। হামজা বা জবর আব তাশদীদ ওয়ালা হরফ, বা জের বি হরকত, আব্বে। হামজা বা জবর আব তাশদীদ ওয়ালা হরফ, বা পেশ বু হরকত, আব্বু। আব্বা, আব্বি, আব্বু। আপনাদের মধ্যে কেউ পারবেন? আপনি আসেন, পড়েন।
তাশদীদের পরিচয়। তাশদীদের পরিচয়। তাশদীদওয়ালা হরফ দুইবার পড়া যায়। প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজের হরকতের সঙ্গে। যথা হামজা বা জবর আব তাশদীদওয়ালা হরফ, বা জবর বা হরকত, আব্বা। হামজা বা জবর আব তাশদীদওয়ালা হরফ, বা জের বি হরকত, আব্বি। হামজা বা জবর আব তাশদীদওয়ালা হরফ, বা পেশ বু হরকত। আব্বু, আব্বা, আব্বি, আব্বু।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। এরপরে কি আসবেন? আবু হুরায়রা আসেন।
তাসদীদের পরিচয়। তাসদীদওয়ালা হরফ দুইবার পড়া যায়। প্রথমবার তার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজের হরকতের সঙ্গে। যথা হামজা বা জবর আব, তাসদীদওয়ালা হরফ বা জবর বা হরকত, আব্বা। হামজা বা জবর আব, তাসদীদওয়ালা হরফ বা জের বি হরকত।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। এতক্ষণ আমি পড়ালাম এবং আপনারাও পড়ালেন, তাই না? এখন হবে লেখা। সবাই খাতা বের করেন দেখি, আপনারা সবাই খাতা বের করেন, খাতা বের করেন, খাতা বের করেন। বোর্ডে যেটা লিখে দিছি ওরে সুন্দর করে লেখেন দেখি, লেখা শুরু করেন। সুন্দর করে লিখবেন। বোর্ডে যে লিখে দিছি ওটা সুন্দর করে লিখবেন। প্রথমে একটা, মাঝখানে একটা, শেষে একটা।